নমস্কার। আজকে আমার আলোচ্য বিষয় হলো বাস্তুর মেন গেট। আমাদের দৈনন্দিন জীবনের বেশিরভাগ সময়টা আমরা আমাদের বাস্তুতেই কাটাই। অর্থাৎ সারাদিন কাজ করার পর সন্ধে আমরা বাড়ি ফিরি, সেই বাড়িতেই আমরা বিশ্রাম নিই। ধরুন তেরো থেকে চোদ্দো ঘন্টা আমরা বাড়িতেই কাটাই। সুতরাং বাড়ির যে বাস্তুশাস্ত্র, বাস্তুশাস্ত্রের যে বিভিন্ন পজিশন, বিশেষ করে মেন গেট, এটা আমাদের দৈনন্দিন জীবনের একটা অগ্রগতির ক্ষেত্রে একটা বড় ভূমিকা পালন করে। বাস্তুশাস্ত্র অনুযায়ী আমাদের বাড়ির মেন গেট বা প্রধান দরজা কোন দিকে হওয়া উচিত? জেনারেলি আমরা দেখেছি যে যে কোনো দিক, উত্তর দিক, দক্ষিণ দিক, পূর্ব দিক বা পশ্চিম দিক, এই যে কোনো দিকের তিন নম্বর বা চার নম্বর পদে যদি প্রধান দরজা থাকে তাহলে জেনারেলি আমাদের কোনো খারাপও হয় না, খুব ভালোও হয় না, মোটামুটি সবার পক্ষেই ভালো। এটা মহাবাস্তু অনুসারে। এবার যদি আমরা অ্যাস্ট্রোবাস্তু অনুসারে এটা আমরা ভেবে দেখি, তাহলে যেসব জাতক জাতিকার চার্টে, লগ্ন চার্টে যে গ্রহ ভালো পজিশনে থাকবে, ধরুন মঙ্গল ভালো পজিশনে আছে, তাহলে আপনার বাড়ির মেন দরজা বা প্রধান দরজা আপনি দক্ষিণ দিকে করতে পারেন, তাহলে আপনি শুভ ফল পাবেন। যদি আপনার চন্দ্র ভালো থাকে তাহলে আপনি আপনার বাড়ির দরজা উত্তর পশ্চিম দিকে করুন, কারণ চন্দ্রের অবস্থান উত্তর পশ্চিম দিকে, তাহলে আপনার শুভ ফল দেবে। যদি আপনার চার্টে বুধ গ্রহ খুব ভালো পজিশনে আছে তাহলে আপনি আপনার প্রধান দরজা উত্তর দিকে করুন। যদি আপনার চার্টে শনি ভালো থাকে তাহলে তাহলে আপনি আপনার দরজা পশ্চিম দিকে করুন, তাহলে অবশ্যই আপনারা শুভ ফল পাবেন। এবার আপনারা আপনাদের চার্টটা মিলিয়ে দেখুন কোন গ্রহ আপনার পক্ষে শুভ। আর তা যদি না হয়, জেনারেলি আপনারা উত্তর, পশ্চিম, পূর্ব, দক্ষিণ এই দিকের তিন নম্বর চার নম্বর পদে প্রধান দরজা করতে পারেন, তেমন কোনো অসুবিধা হবে না। নমস্কার।